২০২৫-২৬ অর্থ বছরের বাজেট প্রস্তাবে প্রবৃদ্ধির পরিবর্তে সামগ্রিক উন্নয়ন এবং ভৌত অবকাঠামোর পরিবর্তে মানুষকে প্রাধান্য দেওয়ার কথা বলা হলেও চলমান অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার পথরেখা নেই বলে মন্তব্য করেছে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারের দেওয়া বাজেট প্রস্তাবে কর্মসংস্থান বাড়ানো ও বৈষম্য হ্রাসের সুনির্দিষ্ট পদক্ষেপ নেই বলেও পর্যবেক্ষণ দিয়েছে সিপিডি। মাশরুর শাকিলের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রতি বছরের মতো এবারও নতুন অর্থ বছরের জন্য বাজেট প্রস্তাবের পর সিপিডির বাজেট পর্যালোচনা। সিপিডি বলেছে, অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জের মধ্যে দেওয়া বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে বড় লক্ষ্য প্রত্যাশা করা হলেও সেটি হয়নি, নেই অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার পদক্ষেপ।
একদিকে বলা হচ্ছে প্রবৃদ্ধির বাইরে সামগ্রিক উন্নয়ন এবং ভৌত অবকাঠামোর বাইরে যে মানুষের উন্নয়নের উপরে নজর দেওয়া হবে, কিন্তু এই প্রত্যয়গুলা বাজেটারি পদক্ষেপ যেগুলো নেওয়া হয়েছে সেইটার মাধ্যমে এটা প্রতিফলন ঘটানো হয়নি। এটি আমাদের একটা পর্যবেক্ষণ।
কর্মসংস্থানের দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলনে সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন করা হলেও বাজেটে কর্মসংস্থান বাড়ানোর সুনির্দিষ্ট পদক্ষেপ নেই বলে পর্যবেক্ষণ তাদের।
আমরা কিন্তু মনে করেছিলাম যে এখানে সুনির্দিষ্টভাবে যেহেতু জুলাই অগাস্টের আন্দোলনে কর্মসংস্থান, বৈষম্য হ্রাস এই দুটো ছিল একটা বড় ধরনের একটা দাবি, সেখানে প্রেক্ষিতে এমপ্লয়মেন্ট গ্যারেন্টি স্কিম বা আনএমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, এমপ্লয়মেন্ট exchange house খোলা, এগুলা দিয়ে যে সুনির্দিষ্টভাবে যে যারা নাকি বেকার আছেন বা যারা নাকি প্রশিক্ষণে শিক্ষায় কর্ম জগতে নেই, তাদের জন্য যে সুনির্দিষ্ট লক্ষ্য নির্দিষ্ট যে কর্মসূচি, সেটা কিন্তু আমরা দেখিনি।
সংস্কার প্রতিবেদনগুলোর প্রতিফলন বাজেট প্রস্তাবে হয়নি বলেও মনে করে সিপিডি।
অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো রয়েছে বিভিন্ন খাতে এবং এই চ্যালেঞ্জগুলি কিন্তু অনেক হোলিস্টিক্যালি দেখার প্রয়োজন হয়ে রয়েছে। শুধুমাত্র খণ্ডিতভাবে বিভিন্ন জায়গায় বরাদ্দ বাড়িয়ে বা কমিয়ে না, সামগ্রিক যে উদ্দেশ্যটা দেওয়া হয়েছে বাজেটের মূল উদ্দেশ্য সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ সেটা নয়। এবং যেটা বলেছি যে বাজেটের এটাই ডকুমেন্টটার নামই দেওয়া হয়েছিল যে বৈষম্যবিহীন, আমরা আগেও বলেছি আলোচনার সময়ে যে এই বৈষম্যবিহীন স্পিরিটের সাথে বাজেটারি পদক্ষেপগুলো কিন্তু সাযুজ্যপূর্ণ নয়।
তবে কিছু ক্ষেত্রে কর কমানো, সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ বাড়ানো ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কর অবকাশ সুবিধাকে ইতিবাচক বলে মনে করে CPD. Masrur Shakil, Channel I, Dhaka.